আপনাদের মানে চ্যালেঞ্জে একটা কমন সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। সমস্যাটা কি আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনাদের প্রথম প্রথম ভিডিও ছাড়লে আপনাদের ভিউজ আসতো ভালো, এখন করে কিন্তু আপনাদের ভিডিওয় ভিউজ আসে না, বা আপনাদেরকে মানে ভিডিও থেকে ভিউজ কমে যাচ্ছে ফের, এবং দুর্ভাগ্যবশত ফের আপনাদেরকে ওয়াচ টাইম কমে যাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটা কেন হচ্ছে, কেন এই দুর্ঘটনাটা ঘটছে আমাদের চ্যানেলে? আমার একটা চ্যানেল আছে, আমার সেই চ্যানেলে কিন্তু এটা হচ্ছে। আর এবং কি ফ্রেন্ডস, এই যে ভিডিওটা আমি করছি, আমার একটা ভাই কমেন্ট করেছে, ঠিক আছে, সে আমার মানে প্রায় কমেন্ট করছে, আজ দুটো দুটো ভিডিওতে কমেন্ট করেছে যে ভাই মানে আমাকে বলছে যে দাদা আমার চ্যালেঞ্জে ওয়াচ টাইম বা ভিউজ কমে যাচ্ছে, আপনি যে মানে যে কোনো একটা সলিউশন দিন আমাকে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, মানে দেখুন যে ওয়াচ টাইম আর ভিউজ কমে যাচ্ছে সেটা আমার হাতে না, আপনাদের হাতে না, ঠিক আছে। এবং কি এই যে ভিডিওটা করছি আমি সেই ভাইটার জন্য করছি যে আমাকে কমেন্ট করেছে, ঠিক আছে, তাকে আমি কমেন্টে এখনও কিন্তু রিপ্লাই দিইনি, এবং কি আমি এই ডাইরেক্ট ভিডিওটা করছি। আমি চাই যদি সেই ভাইটা যদি ভিডিও দেখে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে সে ভাইটা দেখেছে। আর যদি কমেন্ট না করে তাহলে তাকে আমি মেসেজের দ্বারাই আমি রিপ্লাই করে দেবো, যে আমাকে মানে ওই যে কমেন্টটা করেছে আমি তখনই কিন্তু তাকে রিপ্লাই করে দেবো। এবং কি ফ্রেন্ডস, ঠিক আছে, সে আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে দাদা আমার ভিউজ আর ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন? তো ফ্রেন্ডস, ভিউজ আর ওয়াচ টাইম এটা কিন্তু হয়, ঠিক আছে, এটা প্রত্যেক ইউটিউবারের ক্ষেত্রে হবে। দুর্ভাগ্যবশত কেন কমে, কিসের জন্য কমে, এটা কি সমস্যা, আমরা কি ভুল করছি চ্যালেঞ্জের মধ্যে, এই বিষয়টা আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের কাছে আজ ক্লিয়ার করব। ভিডিওটা আপনারা কন্টিনিউ ওয়াচ করবেন, আর যদি চ্যালেঞ্জে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর চ্যালেঞ্জে এবং কি আমার ভিডিও যদি আপনাদেরকে অবশ্যই ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য এই যে ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকখানি বাড়ে। অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওতে যাবেন, আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন নতুন ইউটিউবারের জন্য, এটা প্রত্যেক নতুন ইউটিউবারের জন্য। আর এই ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য কোনো ছিল না, খালি ভাইটার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি একটা ছোট্ট একটা বিষয় নিয়ে। তো এটা কেন হয়, ঠিক আছে, এই দুর্ঘটনাটা কেন হয় আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আমার চ্যালেঞ্জে দেখে দেবো, তারপর আমি আপনাদেরকে ভিডিওর মানে পিছনে, ঠিক আছে, ভিডিওর শেষে আমি এই টিপসটা আমি আপনাদেরকে বলে দেবো বা আপনাদেরকে বুঝিয়ে দেবো, আপনারা আজ থেকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝে যাবেন। তো চলুন তাহলে সরাসরি আমি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাচ্ছি, গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে দেবো এই যে আমার চ্যালেঞ্জটা, ঠিক আছে। তো এখন আমার বর্তমান বাজারে এই চ্যালেঞ্জের সাবস্ক্রাইবার পাঁচ হাজার ছশো পঞ্চাশ খানি, ঠিক আছে। তো তো ফ্রেন্ডস দেখুন পাঁচ হাজার ছশো পঞ্চাশটা মানে পাঁচ হাজার সাড়ে ছশো আমার এখানে সাবস্ক্রাইবার। তো এইবার আমি এখানে সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো এস চিহ্ন আমি চলে যাব, এস চিহ্নয় যাওয়ার পরে তো ফ্রেন্ডস এখানে আপনারা একটু নিচে টানবেন, টানার পরে এখানে আমার দেখুন, ঠিক আছে, আমি পুরো চার হাজারে নিয়ে আসি, তারপর বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমার ওয়াচ টাইমটা ছিল অনেক, কমসে কম দু হাজারের ওপরে ছিল, আমার সেই ওয়াচ টাইম কমে কমে এখন বর্তমান বাজারে এসেছে তিনশো চব্বিশ, ঠিক আছে। তো ফ্রেন্ডস কিন্তু তিনশো চব্বিশ, কিন্তু সাবস্ক্রাইবারটা কিন্তু আমার ওকে, কেন আমার সাবস্ক্রাইবার কমপ্লিট। আর ভিউজের সংখ্যাটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ভিউজের সংখ্যা দেখুন, এখানে আমার কমসে কম ভিউজ ছিল, ঠিক আছে, কুড়ি থেকে তিরিশ হাজার, আমার সেই ভিউজ সাত হাজার আটশো এসে দাঁড়িয়েছে। এইবারে যদি বলেন যে ভাই এটা কিভাবে সম্ভব, তো দেখুন ফ্রেন্ডস আপনাদেরকে ভিউজ কমছে কি কমছে না আপনারা এক্ষুনি পরীক্ষা করতে পারবেন। আপনারা কি করবেন, এই চ্যালেঞ্জে আমি অলরেডি ভিডিও ছাড়ি না, আপলোড করি না, খুব ভুল ভবিষ্যৎ আপলোড করি, ঠিক আছে। এই চ্যালেঞ্জে আমি ভিডিও আপলোড করলে আমার ততটা বেনিফিট আসে না। তো আপনারা সরাসরি অ্যানালিটিক্সে চলে যাবেন। অ্যানালিটিক্সে যাওয়ার পরে এখানে আপনারা কি করবেন, সরাসরি কন্টেন্ট সেকশানে চলে আসবেন। কন্টেন্ট সেকশানে আসার পরে এখানে আপনারা কি করবেন, আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। তো দেখুন আমার ইমপ্রেশনটা কিন্তু এখানে ডাউন, ঠিক আছে। তো ইমপ্রেশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আমি যখনই ক্লিক করে দেবো, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে আমার ইউটিউব ইমপ্রেশন দিয়েছিল, ঠিক আছে, যে মানে সাঁইত্রিশ সরি পঁয়ত্রিশ হাজার সাতশো একাশি জনের কাছে। তো দেখুন ভিউজও কমে ফের এবং ইমপ্রেশন কমে ফের এবং মানে ওয়াচ টাইমটা কমে, পাবলিক যে ওয়াচ টাইম সেটাও কিন্তু কমে যায়। আমাদের তিনটে জিনিস কিন্তু চ্যালেঞ্জের প্রতি কিন্তু মার খায়, ভিউজ, ওয়াচ টাইম, আবার ফের এবং কি মানে ইমপ্রেশন, এই তিনটে জিনিস মার খায়। এই তিনটে জিনিস যখনই মার খাবে তখনই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু তুলতে হবে, তোলার চেষ্টা করতে হবে। এইবারে বলছেন যে ভাই কিভাবে তুলবো, আমি আমি আপনাদেরকে সেই পদ্ধতিটাও বলেও দেবো যে কীভাবে তুলবেন। তো ফ্রেন্ডস আপনারা চ্যালেঞ্জ তো মনিটাইজেশন করবেন কতদিনের মধ্যে, ঠিক আছে। এখানে আমার আঠাশ দিন, সাত দিন, নাইনটি ডেজ মানে নব্বই দিন, তিনশো পঁয়ষট্টি দিন। তা আমি তিনশো পঁয়ষট্টি দিনটা চেক করব। আমি তিনশো পঁয়ষট্টি দিনই যখনই চেক করবো, চেক করার পরে তো এখানে আমার দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে আমার মানে ভালোভাবে দেখবেন, ঠিক আছে, এখানে আমার কিন্তু এটা কিন্তু ইমপ্রেশন দেখাচ্ছে, ঠিক আছে ফ্রেন্ডস। তা এখানে মানে যে মানে তো আমি আপনাদেরকে এখান থেকে আমি যে মানে ভালোভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ওটা আমার ইমপ্রেশন, ঠিক আছে, যে অত মানে অতটা আমার ইমপ্রেশন এসেছিলো। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব আমি এখান থেকে ওয়াচ টাইমে, ঠিক আছে, মানে যে যে ওয়াচ টাইমটা আমার এখানে সরাসরিভাবে যেন দেখায়। তো আমি এখান থেকে আমি আমি এই ওয়াচ টাইমের ওপর আমি ক্লিক করে নিলাম। ওয়াচ টাইমের ওপরে ক্লিক করে নেওয়ার মানে ঠিক আছে, এখানে তিনশো পঁয়ষট্টি দিন আপনার সিলেক্ট করবেন। তিনশো পঁয়ষট্টি দিন যখন সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনার নিচে টানবেন, টানার পরে এখানে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, যে আপনাদেরকে কতখানি সাবস্ক্রাইবার আছে। তো এখানে আমার তিনশো আটচল্লিশ, ঠিক আছে, পয়েন্ট সাত, ঠিক আছে, আমার কিন্তু ওয়াচ টাইম আছে। তো এই কিন্তু আমার কিন্তু ওয়াচ টাইম আছে, ঠিক আছে। তো এইবার আপনারা চেক করবেন, কেন আপনাদের মানে এক বছরের মধ্যে কিন্তু চ্যালেঞ্জটা কিন্তু মনিটাইজেশন করতে হয়, আপনারা এইভাবে চেক করবেন, ঠিক আছে। চেক করে আপনার ওয়াচ টাইমটা বুঝে নেবেন।
ঠিক আছে ফ্রেন্ডস? তো এইবার ফ্রেন্ডস এখান থেকে আমি কেটে বেরিয়ে গেলাম, আর আপনাদের দেখানোর কোনো মানে এর মধ্যে আর কোনো অপশান নেই, সেই কারণে আমি আমি এখান থেকে বেরিয়ে গেলাম। এইবারে ফ্রেন্ডস আপনারা হয়তো ভাবছেন যে ভাই মানে ঠিক আছে যে মানে টিপসটা কি, এটা কেন কমে বা কিসের ক্ষেত্রে কমে বা কি করলে আমাদের আবার মানে ওয়াচ টাইম বাড়াতে পারবো ফের এবং কি আমরা ভিউজ বাড়াতে পারবো বা আমরা ইমপ্রেশন পাবো। তো ফ্রেন্ডস দেখুন, এর কোনো সলিউশন থাকে না, যখন কমতি থাকে এর কোনো সলিউশন থাকে না। সলিউশন একটাই থাকে, আপনাদেরকে মেহনত। মেহনত বলতে আপনি এমন কন্টেন্ট তৈরি করেন, মানে এমন টিপস, মানে ট্রেন্ডিং ধরে শর্ট হোক লং হোক যে ভিডিও হোক আপনি তৈরি করুন। তৈরি করে কি করবেন, সরাসরি আপনি আপলোড করুন। যখনই আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে আপনার সেই ভিডিওটা রিচ বেড়ে যাবে, ঠিক আছে, মানে র্যাঙ্কিংয়ে পৌঁছে যাবে। যখনই র্যাঙ্কিংয়ে পৌঁছাবে ইউটিউব কিন্তু ইমপ্রেশন দেবে, তাতে যত ইমপ্রেশন দেবে আবার আপনার ইমপ্রেশন হাই হয়ে যাবে, আপনার সিটিআর হাই হয়ে যাবে আপনার, এবং কি মানে রিচ বেড়ে যাবে চ্যালেঞ্জে। যখনই রিচ বেড়ে যাবে সেই ভিডিওতে যখনই ভিউজ আসা ধরবে, আপনার যে মানে থাবাস করে পড়ে গেছিলো যে চ্যালেঞ্জটা, যখন আপনার ওয়াচ টাইম কমছে ভিউজ কমছে, সেগুলো দেখবেন আর কমবে না, আবার শুরু হয়ে যাবে বাড়া, ধীরে ধীরে বাড়তে থাকবে। এবার আপনার ওই ভিডিওটা যত ভাইরাল হবে তত কিন্তু আপনার ওয়াচ টাইম ফের পিটি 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 কিন্তু ওপরে উঠবে, ঠিক আছে, আর কমবে না। তো এইভাবে আপনার ট্রেন্ডিং ধরে ভিডিও করে আপনারা চ্যালেঞ্জটা খুব তাড়াতাড়ি তুলুন, আপনার ওয়াচ টাইম কমতে দেবেন না। ওয়াচ টাইম কমে গেলে কিন্তু খুব বিপদ ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, আপনারা সব কিছু অর্জন করতে পারবেন কিন্তু একটা ওয়াচ টাইম অর্জন করতে পারবেন না। একটা সাবস্ক্রাইবার আজ নয় কাল গেম করতে পারবেন, কিন্তু ওয়াচ টাইমে আপনার মানে আপনার গেম করে কই আমার দেখা দেন দেখি। এবং কি ফ্রেন্ডস, আপনারা যে ভিডিওটা আপলোড করবেন যদি পনেরো জন দেখে তবুও দেখবেন যে ওয়াচ টাইম দিচ্ছে না ইউটিউব, কুড়ি জন দেখলে দেখবে ওয়াচ টাইম দিচ্ছে না, যখন তিরিশ জন হবে তখন দেখবে একটুখানি ওয়াচ টাইম দেবে। ওয়াচ টাইমটা এমন একটা জিনিস, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, আর বন্ধু বা বান্ধবীর কাছে আপনার শেয়ার করুন, তারাও শিখুক। যাই হোক, ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও।